আপনাকে রান্না করে খাওয়াবে কে? আপনার স্ত্রী। আপনার ঘর সাজিয়ে রাখে কে? আপনার স্ত্রী। আপনার ঘর পরিষ্কার করে কে? আপনার স্ত্রী। আপনার বাড়িতে আসা মেহমানদের আপ্যায়ন করে কে? আপনার স্ত্রী। আপনার বৃদ্ধ বাবা মার সেবা যত্ন করে কে? আপনার স্ত্রী। আপনাকে বাবা হতে সাহায্য করে কে? আপনার স্ত্রী। আপনার ছেলে মেয়ের প্রাথমিক শিক্ষা কে দেয়? আপনার স্ত্রী। আপনার অসুস্থতার পাশে থাকে কে? আপনার স্ত্রী। স্ত্রী কোনো বিষয় নিয়ে রাগ বা অভিমান করলে একটু ভালোবাসা দিয়ে রাগ না ভাঙিয়ে পেটান কেন আপনি? একজন নারী এত কিছু করার পরও কেন কিছু কিছু স্বামীদের নিকট তার সঠিক মর্যাদা পায় না? এটাই কি? আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, আপনার বোন বা মেয়ের সাথে সেটাই হবে যেটা আপনি করবেন। আপনি অন্যজনের দিকে আঙ্গুল তুলে দেখবেন আপনার নিজের তিনটা আঙ্গুল আপনার দিকে উঠে গিয়েছে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করা উচিত। স্বপ্ন দেখা বন্ধ করো, কাজটি শুরু করো, তাহলে আর স্বপ্ন থাকবে না, বাস্তব হয়ে যাবে। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। টাকা থাকলে মিথ্যে কথা বাণী, শক্তি থাকলে মূর্খরা হয় জ্ঞানী। বর্তমান সমাজের এই অবস্থা। একা থাকার সবচেয়ে ভালো দিক হচ্ছে তোমাকে কৈফিয়ত দিতে হয় না, তুমি যা খুশি করতে পারো। বদলে যায়নি, মানুষের অভিনয়গুলো বুঝতে শিখেছি শুধু। পুরনো মেসেজে কোথাও তার লেখা ছিল না, একদিন আমি ছেড়ে চলে যাব, তুমি ভালো থেকো। ভালোবাসা প্রতিশ্রুতির উপর নয়, বিশ্বাসের উপর টিকে থাকে। কখনো কারো কষ্টকে ছোট করে দেখবেন না। শোয়েব কোথায় মা? আমার ভাই কোথায়? সাহেবা চিৎকার করে বলছে সায়েরা বেগমকে। স্বামী স্ত্রী আর তাদের তিন মাস বয়সের। রাত তিনটার সময় জোরে জোরে কান্না করতে লাগলো। বাচ্চার কান্না শুনে মা বাবা দুজনের ঘুম ভেঙে গেল। স্বামী বললেন, ওকে একটু থামাও। আর মা বাচ্চাটিকে বুকে জড়িয়ে এদিক ওদিক হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর বাচ্চাটির বাবা বিছানা থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন। তার কিছুক্ষণ পর বাচ্চাটির বাবা ঘরে ফিরে এলেন আর বাচ্চাটির মা তাকে জিজ্ঞেস করলেন, কোথায় গিয়েছিলে? তিনি বললেন, মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম। বাচ্চাটির মা জিজ্ঞেস করলো, এত রাতে কেন? সে উত্তর দিল, আমাদের বাচ্চাটি যখন কাঁদতেছিল তখন আমার খুব বিরক্ত লাগছিল, কিন্তু তুমি ওকে কাঁধে নিয়ে আদর করতে করতে হাঁটতেছো, কারণ তুমি তার মা। তখনই মনে পড়ে গেল, হয়তো আমি তো যখন ছোট ছিলাম তখন আমার মাও আমাকে এভাবেই যত্ন করছিলেন, তাই মাকে দেখতে গেছিলাম।
আজ আমি মায়ের যত্নে এত বড় হয়েছি, জানি না মা আমার সেখানে কতটুকু যত্নে আছেন। পৃথিবীতে মা একমাত্র। হে রব, আপনি আমাদের মা বাবার সেবা করার তৌফিক দিন। যাদেরকে আপন ভেবে বিশ্বাস করে জায়গাটা দিবেন, দিন শেষে তারাই সবচেয়ে বড় ক্ষতিটা করে। নিজের চেয়ে বেশি প্রায়োরিটি কাউকে দিতে নাই, দিন শেষে তারাই আপনাকে ছেঁচড়া প্রমাণ করে চলে যাবে। যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে ঠিক ততটুকুই দিন, হোক সেটা সম্মান, ভালোবাসা কিংবা ঘৃণা। নিজেকে কখনো দুর্বল মনে করবেন না, অন্যের কথায় কান দেবেন না। খুনির শাস্তি হয়, কিন্তু ভালোবাসে যারা বেইমানি করে তাদের শাস্তি দেওয়া যায় না। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে। আবার কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে হলেও অন্যকে সুখী করার চেষ্টা করে যায়। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও, এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে। একসময় ভালোবাসাগুলো যত্নের অভাবে মারা যেত, আর এখন ভালোবাসাগুলো রূপ আর টাকার অভাবে মরে যায়। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। ভালোবেসে বিয়ে করার চেয়ে ভালো মানুষকে বিয়ে করতে পারাটা বেশি গর্বের। এই পৃথিবীতে মানুষ নিজের ভুলগুলির দায়ভার নিজে নিতে না চায় না, অন্যের ছোট কোনো ভুল খুঁজে বের করতে পারলে সে সুযোগ নিজে পার পেয়ে যেতে চায়, এটাই নিয়ম। যে সত্যি কথা বলে তার থেকে দূরে থাকবেন, কারণ আপনি তার ভালো থাকাকে খারাপ চোখে দেখবেন, কারণ সত্যি হজম করার মতো শক্তি সবার থাকে না। কাঁচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। দুটো ব্যাপারে কখনো প্রশ্রয় দিতে নেই। এক, আত্মীয় স্বজনের পাকনামি। দুই, বন্ধুর নিমক হারামি। ভুলে থাকা গেলেও কিন্তু ভুলে যাওয়া যায় না। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না, আসলেই থাকে না। চোখের নিজস্ব কিছু ভাষা আছে যেটা বোঝার যোগ্যতা সবার থাকে না। আমি তাকে ভালোবাসবো যে অন্যের সামনে আমার পরিচয় দিতে লজ্জাবোধ করে না। বেশিরভাগ মানুষ বাইরের শক্তির কাছে হারে না, হারে তাদের নিজের দুর্বলতার কারণে। স্বপ্ন পূরণে বেশি চালাক নয়, কিছুটা পাগল হতে হয়। সূর্যের মতো আলো দিতে চাইলে নিজেকে সূর্যের মতোই পোড়াতে হবে। জীবনে চলার পথে একবার পিছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলোকে দেখে নিতে হয়, যাতে আগামীতে একই ভুল না হয়। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না, তোমার জন্য আরো বড় কিছু অপেক্ষা করছে। কাউকে এত বেশি অবহেলা করা ঠিক না, যাতে একটা হাসি খুশি মানুষ কান্না করে তার মৃত্যু কামনা করে। অনেক আদরের মেয়েটিও একদিন বাবার বাড়িতে অতিথি হয়ে যায়। ভাবিয়া করিও বিশ্বাস করিও ভাবিও না, হারিয়ে ফেলবে অনেক কিছু টেরও পাবে না।
অতীত ও ভবিষ্যৎ দুটো অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না, অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। মুখ ও মুখোশের পার্থক্য বুঝে গেলে মানুষ একা থাকতে চায়। চরম সত্য অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। তিন টাকার সিগারেট দশ টাকা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। সিনেমার টিকিট বিশ টাকা থেকে পাঁচশো টাকা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। কোল্ড ড্রিঙ্ক পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু দশ টাকা দরে যে সবজি গরিব কৃষকরা বিক্রি করে সেগুলো পাঁচ টাকায় পাওয়ার জন্য এত দরদার করার কি আছে? মনে রাখবেন, আমরা আজকে খেতে পাচ্ছি শুধুমাত্র এই কৃষকদের জন্য। অন্যের আচরণের জন্য নিজের অভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দেওয়া উচিত না। যাকে ভালো লাগে তাকে চোখের আড়াল করতে ভালোই লাগে না, কিন্তু ভালোবাসার মানুষরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। কখনো কখনো মাত্রাতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসভ্য বানিয়ে দিচ্ছে শতগুণ। সৎ পথে কাটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। সমস্যাটা সবার জীবনেই থাকে, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। ছোটবেলায় টাকা দিয়ে কেনার মতো ঘড়ি ছিল না, কিন্তু অনেক সময় ছিল। আজ হাতে দামি ঘড়ি থাকা সত্ত্বেও কারোর জন্য সময় থাকে না। সময়ের চেয়ে দামি কিছুই নয়। কিছু আঘাতের মলম হয় না, যেমন প্রিয়জনের থেকে পাওয়া আঘাত। কেউ দেখে শেখে, কেউ ঠকে শেখে, আর যে কোনো কিছুতে কিছু শেখে না তার দুঃখ চিরকাল। নারীরা যদি ঘরের ঝামেলাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে রাখতে পারে তবে সে সংসারে পারিবারিক শান্তি ফিরে আসবে। কারণ পুরুষদের বাইরে দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো আগে ঘর থেকেই তৈরি হয়। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত, জীবনযুদ্ধ তত সে সফল। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কখনোই ভুলতে পারবে না। মানুষের সাথে যত মিশবেন তত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আর হোক সে অভিজ্ঞতা ভালো কিংবা মন্দ। সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাওয়া মানুষগুলো সমস্যায় পড়লে নজরে পর্যন্ত আসে না।
লবণ খেলে চর্বি বাড়ে, শশা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়েই শশা খায়। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও, ভালোবাসাটা পূর্ণতা পাবে। সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথা ভাবে না। পিছনে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। নিজের ডিকশনারি থেকে বেঈমান, বিশ্বাসঘাতক, ঠকবাজি আর মিথ্যাবাদীদের নাম মুছে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর। সময় ভালো কিংবা খারাপ পেরিয়েই যায়, কিন্তু কথা আর হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় থেকে যায়। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না।